জমা দিয়েছি কেননা আজকে ওনার যে নমিনেশন জমা দিয়েছে সেখানেও ভুল আছে এবং উনি যে হলফনামা যে জমা দিয়েছেন সেখানে ভুল আছে তাছাড়াও ইলেকশানে উনি অন্যায়ভাবে জিতে আছেন এটা আমরা মেনে নিচ্ছি না কেননা এখানে অন্যায় করা হয়েছে অন্যায় করেছেন উনি তার বিরুদ্ধে যাতে আমরা চাই তার বিচার হোক এবং সত্যটা মানুষের সামনে আসে এর আগেও দেখা গেছিল মনোনয়নের এটা উনি যদি বিজেপির প্রার্থী ওনারা যদি তৃণমূল খালি বিজেপি প্রার্থীর বিরুদ্ধে যদি করতে পারেন তো ওনাদের বিরুদ্ধে হবে না কেন বিচার সবার পথে সমান হওয়া চাই ইলেকশন কমিশন তার চাইলে আচরণ করেছে অবশ্যই কেননা আজকে দেখুন যেভাবে ওনারা অন্যায়ভাবে যে ইলেকশনটা করিয়েছেন তারপরও উনি মনোনয়নপত্র যে জমা দিয়েছেন ওখানে ভুল আছে এই জন্য আমি ওনার বিরুদ্ধে ইলেকশন জমা আমি আজকে এখানে হাইকোর্টে ওনার বিরুদ্ধে জমা দিয়েছি যাতে মানুষ জানতে পারে মানুষজনই জানতে পেরে গেছে আর একটু পরিষ্কার করে ক্লিয়ার হয়ে যায় ওনাদের কাছে যে উনি কতটা অন্যায়ের পথে চলছেন আর অন্যায়ভাবে কাজ করছেন ঠিক